শক্ত এই মেহগনি কাঠ দিয়ে তৈরি করা হচ্ছে দৈনন্দিন জীবনে অতি প্রয়োজনীয় ভাত খাওয়ার জন্য কাঠের প্লেট। কাঠের তৈরি এই প্লেটগুলো বিক্রি করা হচ্ছে ইউরোপ, আমেরিকা সহ বিভিন্ন দেশে। স্বাস্থ্যসম্মত ও পরিবেশ বান্ধব হওয়ায় দিন দিন বাড়ছে এই কাঠের প্লেটের চাহিদা। তো দর্শক, দেখতে থাকুন কিভাবে এই শক্ত মেহগনি কাঠ দিয়ে সুন্দর ডিজাইনের একটি ভাত খাওয়ার প্লেট তৈরি করা হয়।
দেখেন একটা মেহগনি কাঠ, এই মেহগনি কাঠ দিয়ে একটা ভাত খাওয়া প্লেট তৈরি করব। সেই মেহগনি কাঠ দিয়ে কত সুন্দর ভাত ভাত খাওয়া প্লেট তৈরি হয়ে গেছে।
ওয়াও, অসাধারণ। তো দর্শক, দেখতে পেলেন সেই মেহগনি কাঠ দিয়ে কত সুন্দর একটি ভাত খাওয়ার প্লেট তৈরি হয়ে গেছে। তো এখন এটাতে কিন্তু ভাত খাওয়া যাবে এবং দৈনন্দিন কাজে ব্যবহার করা যাবে।